আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
نحمده ونصلي ونسلم على حبيبه الكريم، أما بعد، فقد قال الله تبارك وتعالى في القرآن المجيد والفرقان الحميد: من يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا. صدق الله العظيم وصدق رسوله النبي الأمين الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. মোহতরম উলামায়ে কেরাম, তালবায়ে জাবিল এহতরাম, আজকার যে ये महফিল মুনাকিদ করা হয়েছে তার উদ্দেশ্য হলো এই कि আজকে হুজুর সদরুশ শরিয়া বদরুত তরিকা আল্লামা আমজাদ আলী আজমি আলী রাহমার উরুস, আল্লামা আমজাদ আলী আজমি আলী রাহমাতুর রিদওয়ান ইনি হচ্ছেন হুজুর আলা হজরত ফাজলে বেরেলভির ছাত্র এবং তার খলিফা। হুজুর মুহাদ্দিসে সুরতি আলী রাহমার ইনি ছাত্র, হযরত আল্লামা হেদায়তুল্লাহ খাঁ জৌনপুরীর ইনি ছাত্র। আর বর্তমানে যত ছাত্র কিংবা উলমায়ে কেরাম আছেন তাদের বিলওয়াস্তা কিংবা বেলাওয়াস্তা হযরত আল্লামা আমজাদ আলী আজমি আলী রাহমা হচ্ছেন শিক্ষক। ওই শিক্ষকেরই বারগাহতে খেরাজে আকিদাত পেশ করার জন্য আমরা এক জায়গাতে জমা হয়েছি। হুজুর সদরুশ শরিয়া আল্লামা বদরুত তরিকা আল্লামা আমজাদ আলী আজমি রহমতুল্লাহ আলাইহির জাত কে যদি বা উলমায়ে কেরাম এবং তলবা ইজাম যদি বা ফলো করে তাহলে এই দুনিয়াতেও কামিয়াব থাকবে আর আখিরাতেও কামিয়াব থাকবে। হযরত আল্লামা আমজাদ আলী আলাইহি রহমতুর রিদওয়ান ইনি ঘোষি আজমগড় যে বর্তমানে মৌ জেলাতে পড়ে সেখানে উনি জন্মগ্রহণ করেছেন। ওনার জন্ম 1879 ইসবিতে হয়েছে।
ইবতদায়ী তালিম মানে শুরু তালিম ঘোষিতে হাসিল করেছেন। ঘোষিতে হাসিল করার পরে উচ্চ তালিমের জন্য ঘোষি থেকে জৌনপুরে সফর করেছেন। ঘোষি থেকে জৌনপুর কমবেশ 130 কিলোমিটার কিংবা তার থেকে কিছু কম ইয়া বেশি হবে। ঘোষি থেকে জৌনপুর উনি হেঁটে তালিম ইলম দিনকে তালাব করার জন্য হেঁটে গিয়েছেন। সে সময়তে ট্রেন কিংবা অন্য কোনো গাড়ির সাধন ছিল না, সেই সময়তে বলদ গাড়ি চলত। তো হযরত আল্লামা আমজাদ আলী আজমি আলী রহমত রিদওয়ান ঘোষি থেকে জৌনপুর, ওই সময়তে ইলমের মার্কাজ জৌনপুর ছিল। জৌনপুরে হযরত আল্লামা হেদাতুল্লাহ খাঁ, যে আল্লামা ফজলে খায়রাবাদীর শাগির্দ, উনি ওখানে পড়াচ্ছিলেন, তার কাছে ইলমে দিন হাসিল করার জন্য গেছিলেন। বেরাদরান ইসলাম, সেখানে হুজুর সদরুল শরিয়া আলী রহমত রিদওয়ান দীর্ঘদিন ধরে ইলমে দিন হাসিল করেছেন। তারপরে ইলমে হাদিস হাসিল করার জন্য মুহাদ্দিসে সুরতি রহমতুল্লাহ আলাইহির বারগাতে পিলিভিত গেছিলেন। সেখানে ইলমে দিন হাসিল করার পরে কয়েক জায়গাতে পড়ার পরে, শিক্ষকগিরি করার পরে উনি হিকমত আনি আয়ুর্বেদিক ওষুধের কারোবার করছিলেন। যখন আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পারলেন যে হযরত আমজাদ আলী আজমি ইনি মাদ্রাসা থেকে ত্যাগ করে হিকমতে লেগে গেছে, তাবাবাতে লেগে গেছে, তো আল্লামা আরশাদুল হযরত আল্লামা হুজুর আলা হযরত ফাজল বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে ডেকে বলছেন যে হিকমত করা, তাবাবাত করা কোনো খারাপ কাজ নয়, ভালো কাজ। কারণ ইলম হচ্ছে দুই প্রকারের ইলম, আল ইলম ইলমান, ইলম হচ্ছে দুই প্রকারের, ইলমুল আবদান ওয়া ইলমুল শরিয়া। একটা হচ্ছে শরিয়তের ইলম, একটা হচ্ছে শরীরের ইলম। শরীরের ইলমকে বলা হয় ডাক্তারি ইলম। তো দুটাই ভালো, কিন্তু হিকমত করাতে খারাপই এটা আছে, অসুবিধা এটা আছে যে সকাল সকালে কারুয়া দেখতে হচ্ছে। কারুয়া বলা হয় সকাল সকালে যে পেশাব করা হয়, যে বর্তনে রাখা হয় তাকে কারুয়া বলা হয়। কারণ যারা আয়ুর্বেদিক চিকিৎসা করে তারা পেশাব দেখে অনুভব করে একে কি কোন অসুখ আছে।
হুজুর সদরুশ শরিয়া আলী রহমা বলছেন যে মনে হয় হুজুর আলা হযরতকে কাশফের দ্বারাতে, গায়বের দ্বারাতে মালুম হয়ে গেছিল যে আমি সকাল সকালে কারুরা দেখি, কারণ আমার নিয়ম ছিল যে আমি কারুরা, আমি সকালবেলার পেশাব দেখে আমি মার্জকে তাশখিস করতাম, নির্দিষ্ট করতাম একে কোন অসুখ আছে। সেখান থেকে আমি আমার তাবাবাতের প্রতি আমাকে ঘৃণা পয়দা হলো, আর আমি আবার মাদ্রাসাতে পড়াতে লাগলাম। বেরাদরান ইসলাম, তো যদি বা হুজুর সদরুশ শরিয়া যে ঘোষি থেকে জৌনপুরের সফর হেঁটে করেছিলেন, ওর উপরে যদি বা ধ্যান দেওয়া হয়, গৌর করা হয়, তাহলে আমাদেরকে জানা হবে, আমাদেরকে মালুম হবে কি হুজুর সদরুশ শরিয়া কত পরিশ্রম করে ইলমে দিন হাসিল করেছিলেন এবং তার জিন্দগিকে যদি বা ফলো করা হয়, তাহলে আমাদেরকে যে কষ্ট করা হয়েছে ইলমে দিন হাসিল করার জন্য, ওই কষ্টর সামনে কিছু নয়। বিরাদরান ইসলাম, মুআজ্জাজ তালবায়ে কেরাম, হুজুর সদরুশ শরিয়া আলাইহি রহমার জাত এমনই একটি জাত যে নিজের যুগকার হুজুর সদরুশ শরিয়া শেখুল হাদিস ছিলেন, নিজের যুগকার হুজুর সদরুশ শরিয়া শেখুত তাফসির ছিলেন, যিনাকে হুজুর আলা হযরত ফাজলে বেরেলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু সদরুশ শরিয়ার লাকাব দিয়েছেন। বিরাদরান ইসলাম, হুজুর সদরুশ শরিয়া আলী রহমত রিদওয়ান যেই যেই মাদ্রাসাতে থেকেছে সেখানে এত শেখুল হাদিস হয়ে থেকেছেন কিংবা সদরুল মুদারিস হয়ে সেই জায়গাতে উনি শিক্ষকতা করেছেন। হুজুর সদরুশ শরিয়া আল্লামা বদরুত তরিকা শুধু শিক্ষক ছিলেন না, এক বহুত বড় আল্লাহর ওয়ালিও ছিলেন। ওনার ছাত্রদের মধ্যেও যেমন ইলমে জাহিরে মাহির আছে, তেমন ইলমে বাতিন, যাকে কাশফ বলা হয়, কারামত বলা হয়, হুজুর সদরুশ শরিয়া এবং সদরুশ শরিয়ার তালামেজার মধ্যে পাওয়া যাচ্ছে। বিরাদরান ইসলাম, তো ওই সদরুশ শরিয়া আল্লামা বদরুত তরিকা আল্লামা আমজাদ আলী আজমি আলী রহমত রিদওয়ানের বারগাতে আমরা খেরাজে আকিদাত পেশ করার জন্য এখানে এক জায়গাতে জমা হয়েছি। আল্লাহ তবারক ওয়া তাআলার কাছে দোয়া, আল্লাহ তবারক ওয়া তাআলা যেন আমাদের হাজরিকে কবুল করেন। তো বেরাদরান ইসলাম, হুজুর সদরুশ শরিয়া আলী রহমত রিদওয়ান ইনার ছাত্রর মধ্যে দুই ছাত্র বহুত বিখ্যাত। এক হচ্ছে আল্লামা আব্দুল হাফিজ মুহাদ্দিসে মুরাদাবাদী সুম্মা মুবারকপুরি বানি আল জামিয়াতুল আশরাফিয়া, আর একজন হচ্ছেন মুহাদ্দিস আজম পাকিস্তান আল্লামা সরদার আহমদ পাকিস্তানি আলী রহমত রিদওয়ান। হুজুর সদরুল শরিয়ার তালামেজার মধ্যে তো মালাই বহু বড় বড় বুজুর্গানে দিন এবং বহুত বড় আলিম, বহুত বড় বুজুর্গ রয়েছেন, কিন্তু যে ফয়েজ হিন্দুস্তানের সরজমিতে হুজুর সদরুল শরিয়ার হাফিজে মিল্লাতের দ্বারাতে পৌঁছেছে, অন্য করে দ্বারাতে পৌঁছেনি। এরকমই হুজুর সদরুল শরিয়ার ফয়েজ আল্লামা সরদার আহমদ মুহাদ্দিসে পাকিস্তানের দ্বারাতে যেরকম পাকিস্তানের সদরুল শরিয়ার ফয়েজ পৌঁছেছে, এরকম অন্য কোনো ছাত্র দ্বারাতে পৌঁছেনি। তো বেরাদরান ইসলাম, হুজুর সদরুল শরিয়া আল্লামা বদরুত তরিকা আলী রহমত রিদওয়ান ইনি এক বিরাট বড় আল্লাহর ওয়ালিও ছিলেন। হযরত আল্লামা মুহাদ্দিসে কবির আল্লামা জিয়াউল মুস্তাফা বলছেন যে যখন সদরুল শরিয়ার ইন্তেকাল হলো, ইন্তেকাল হওয়ার পরে সেই সময়তে আমি বাইরে ছিলাম। আমাকে জানা হলো যে আব্বা হুজুর আল্লামা আমজাদ আলী আজমি আলী রহমা ইন্তেকাল হয়েছে। তো আমি সেখান থেকে বোম্বে গেলাম, বোম্বে থেকে আবার বোম্বে দেখা হলো না, দিয়া আবার বাড়ির রাস্তাতে আমি ছিলাম। এর মধ্যে হুজুর হাফিজ মিল্লাত আলী রহমা বলছেন তাদের রাস্তা টাকা হবে না, তাকে হুজুর সদরুল শরিয়াকে কাফন দাফন করা হোক, কারণ লেট করা ঠিক হবে না। আল্লামা মুহাদ্দিসে কবির আল্লামা জিয়াউল মুস্তাফা বলছেন যে আমি আব্বা হুজুরের জানাজাতে হাজির ছিলাম না। যখন আমি আসলাম, আসার পরে আব্বা হুজুরের মাজার শরীফে আমি ফাতিহা পড়লাম, আর কাফন দাফন করার দু একদিন পরে বৃষ্টি হলো। বৃষ্টি হওয়ার কারণে কবর শরীফের এক মুখ খুলে গেছিল। এক মুখ খুলে যাওয়ার পরে ওই কবর থেকে, হুজুর সদরুল শরিয়ার কবর থেকে খুশবু বাহির হতে লাগলো। হুজুর সদরুশ শরিয়ার কবর থেকে খুশবু বাহির হতে লাগলো, আর ঘোষির লোক বহুত দূর দূর তক ওই খুশবুকে শুনেছেন এবং তার খুশবু থেকে খুশবু পেয়েছেন। বিরাদরান ইসলাম, এটি থেকে বুঝতে পারা গেল হুজুর সদরুশ শরিয়া আল্লামা আমজাদুল্লাহ আজমি আলাই রহমাতুর রিদওয়ান যেমন ইলমে জাহিরে মাহির ছিলেন, এরকমই ইলমে বাতিনও মাহির ছিলেন। বিরাদরান ইসলাম, হুজুর সদরুশ শরিয়া আলী রহমতুর রিদওয়ানের কথা হুজুর হাফিজ আল মিল্লাত বলছেন যে যখন হুজুর সদরুশ শরিয়া যখন হুজুর সদরুশ শরিয়া আজমির শরীফে শিক্ষক হিসাবে শিক্ষকতা করছিলেন, সেই সময়তে যখন হুজুর সদরুশ শরিয়াকে কোনো অসুবিধা হতো, বেমার হতো, বেমার হওয়ার পরেও কিন্তু হুজুর সদরুশ শরিয়া ক্লাসে কামাই করেননি। আমরা বলতাম যে হুজুর আপনাকে তো অসুখ হয়েছে, আপনাকে জ্বর হয়েছে, আজকে ক্লাস করিয়েন না, না করাই ভালো হবে। হুজুর সদরুশ শরিয়া বলতেন যে না, বরকতের জন্য কয়েক লাইন পড়ে নাও। তো বেরাদরান ইসলাম, জিতবা সদরুশ শরিয়ার জীবনকে ওলমায়ে কেরাম এবং তালবা ইসলাম যদি বা ফলো করে, তাহলে যেরকম বর্তমানে ইলমে দিন হাসিল করাতে যে ঢিল চলছে, ওই ঢিল কিন্তু চলবে না। বেরাদরান ইসলাম, তো আমাদের উচিত যে আমরা বুজুর্গানে দিনের জিন্দিগিকে ফলো করব, সদরুশ শরিয়া জিন্দিগিকে ফলো করব, হুজুর হাফিজ মিল্লাতের জিন্দিগিকে ফলো করব। বেরাদরান ইসলাম, আমার আগে মৌলানা গোলাম মাসুম বলে গেলেন যে বাপ হচ্ছে তিন প্রকারের, আল আবাও সালাসুন, মান ওয়ালাদাকা ওয়া মান জাওয়াজা ইবনাকা ওয়া মান আল্লামাকা ওয়া খায়রুল আবাই মান আল্লামাকা। বাপ হচ্ছে তিন প্রকারের। এক বাপ ওই যে তোমাকে জন্ম দিয়েছে, মানে জন্মদাতা, ইনি হচ্ছেন এক প্রকারের বাপ। ওয়ামান জাওয়াজা ইবনাতাকা, আর যার বিটির সঙ্গে তোমার নিকাহ হয়েছে ও হয়েছে এক প্রকারের বাপ। ওয়া খায়রুল আবাই মান আল্লামাকা, আর সব থেকে উত্তম বাপ হচ্ছে যে তোমাকে ইলমে দিন যার কাছ থেকে তুমি হাসিল করেছো। তো বেরাদরান ইসলাম, শিক্ষকের আদব করা জরুরি, আদব করতে হবে। হুজুর হাফিজ মিল্লাত আলী রহমতের রিদওয়ানের কথা একজন বলছেন যে হুজুর হাফিজ মিল্লাত রাহমাতুল্লাহ আলাইহি ইনি যখন হুজুর সদরুল শরিয়ার কাছে পড়ছিলেন, তো সদরুল শরিয়া আলী রহমত রিদওয়ান যখন কালাস থেকে উঠতেন তো তামাম সমস্ত তালাবাই ইসলামে উঠে যেতেন, দাঁড়িয়ে যেতেন সম্মানের কারণে। আবার অন্য অন্য তালবা বসে যেতেন। আর যখন হুজুর সদরুল শরিয়া আবার কালাসে আসতেন তো আবার সম্মানের কারণে দাঁড়িয়ে যেতেন। কিন্তু হুজুর হাফিজ মিল্লাতের ইনি হুজুর হাফিজ মিল্লাতের আদত ছিল, তো হুজুর হাফিজ মিল্লাত আলী রহমত রিদওয়ান ওই যে সময়তে হুজুর সদরুল শরিয়া কালাস থেকে উঠতেন সেই সময় থেকে দাঁড়িয়ে থাকতেন। আর যতক্ষণ পর্যন্ত হুজুর সদরুল শরিয়া ওই নিজের কাজ থেকে ফারিগ হয়ে কালাসে না বসতেন, হুজুর হাফিজ মিল্লাত দাঁড়িয়েই থাকতেন। বেরাদরান ইসলাম, তো এতে থেকে বুঝতে পারা যাচ্ছে যে বুজুর্গানে দিন, আগেকার বুজুর্গানে দিন নিজের শিক্ষককে কীরকম আদব করেছেন। বেরাদরান ইসলাম, আর আমাদেরকে কিতাবেরও আদব করতে হবে, কিতাবেরও আদব করতে হবে। হুজুর হাফিজ মিল্লাত আলাইহি রহমত রিদওয়ান ইনি সব সময়তে কিতাবকে নিজের সিনা থেকে লেগিয়ে রাখতেন। কালাসে যেতেন তো কিতাবকে নিজের সিনাতে, জিজ্ঞাসা করা হতো যে আপনি কিতাবকে নিজের সিনা থেকে বুকে কেনে সেটিয়ে ধরছেন? হুজুর হাফিজ মিল্লাত জবাব দিতেন, যে কিতাবের দ্বারাতে আমি ইলম হাসিল করব সেই কিতাবকে সিনাতে না লাগাবো তো কোথায় লাগাবো? তো বেরাদরান ইসলাম, কিতাবেরও আমাদেরকে আদব করতে হবে। এক মুহাদ্দিস, ওনার অভ্যেস ছিল যে বিনা উজু করাতে কিতাব মোতালা করতেন না, তাকরার করতেন না। একবার তার পেটের গন্ডগোলের কারণে 17 বার তাকে উজু করতে হয়েছে, কিন্তু 17 বারই উজু করেছে, বিনা উজুতে তিনি কিতাবকে তাকরার করাননি। বেরাদরান ইসলাম, তাই তোমাদেরও কর্তব্য যে কিতাবে হাত লাগাবার পূর্বেই কমপক্ষে হাতকে ধুয়ে নিতে হবে, উজু করতে হবে। কারণ ইলম হচ্ছে একটি নূর আর উজু হচ্ছে একটি নূর। নূরকে নূরের দ্বারাতে হাসিল করতে হবে। ইলম একটি নূর আর উজু একটি নূর। নূরকে যদি বা নূরের দ্বারাতে হাসিল করা হয় তো সব থেকে উত্তম। বেরাদরান ইসলাম, আর এর আগেকার শিক্ষক দিবসে আমি বলেছিলাম যে তালিব ইলমের মানা হচ্ছে কি, তালিব মানে হচ্ছে চেষ্টাকারী। তালিব ইলমের মানে হচ্ছে ইলমে দিন হাসিল করাতে যে চেষ্টা করবে সেই হবে তালিব ইলম। শুধু মাদ্রাসাতে ভর্তি হয়ে গেলে তালিব ইলম হয় না, কারণ তালিব লফজে তালিবের মানা হচ্ছে চেষ্টাকারী। তো যতক্ষণ পর্যন্ত কোনো তালিব ইলম মাদ্রাসাতে ভর্তি হওয়ার পরে চেষ্টা না করবে তাকে তালিব ইলম বলাই চলবে না। আর তালিব ইলমের সম্পর্কে যে হাদিসে ফজিলত রয়েছে ওই তালিব ইলমের জন্য রয়েছে যে তালিব ইলম চেষ্টা করে। বেরাদরান ইসলাম, তালিবের মানে হচ্ছে একটা আশিক। তো তালিবের মানে হচ্ছে আশিক, তো তালিবে ইলমের মানে হচ্ছে ইলমের আশিক। যেমন কেউ কোনো লোককে যদি বা কোন কারোর সঙ্গে মহব্বত হয়ে যায়, ভালোবাসা হয়ে যায়, তাহলে তাকে না দেখাতে থাকতে পারবে না। এরকমই তালিব ইলমকে এমন হওয়া দরকার কে ইলমে দিন, ইলমে দিন অর্থাৎ যার দ্বারাতে ইলমে দিন হাসিল হবে তাকে যতক্ষণ পর্যন্ত না দেখে নেবে তার মনে শান্তি হবে না, ওকে বলা হয় তালিব ইলম। আর ইলমে দিন হাসিল করা হয় কিতাবের দ্বারাতে, তো যতক্ষণ পর্যন্ত তালিব ইলম কিতাবকে না দেখে নেবে তাকে শান্তি পাওয়া যাবে না, ওই হচ্ছে তালিব ইলম। হাকিকি তালিব ইলম একই বলে, শুধু মাদ্রাসাতে ভর্তি হওয়ার নাম তালিবে ইলম নয়। বেরাদরান ইসলাম, তাই আল্লাহ তাআলার কাছে দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে হাকিকি তালিব ইলম হওয়ার তৌফিক দান করে। আর ইলমে দিন হাসিল করার পরে পরে তার উপরে আমলও করতে হবে। এক বুজুর্গের কল আছে, মান তাফাক্কাহা ওয়ালাম ইয়াতাসাওয়াফ ফাতাসান্দাকা, যে ফিকাহ হাসিল করবে, শরীয়তের জ্ঞান হাসিল করবে, আর ওয়ালাম ইয়াতাসাওয়াফ, আর সুফিয়াত হাসিল করবে না, সুফি হবে না, আনি তার উপরে আমল করবে না, ইলম হাসিল করার পর তার উপরে আমল করবে না, ফাতাসান্দাকা, সে জিন্দিক হয়ে যাবে। ওয়া মান তাসাওয়াফা ওয়া তাসাওয়াফা ওয়ালাম ইয়াতাফাক্কা ফাতাফাসসাকা, আর যে ব্যক্তি ফিকাহ হাসিল করবে, যে ব্যক্তি ফিকাহ হাসিল করবে আর যে ব্যক্তি তাসাউফ হাসিল করবে আর ফিকাহ হাসিল করবে না, ফাতাফাসসাকা, সে ফাসিক হয়ে যাবে। ওয়ামান আজমা বাইনাহুমা ফাতাহাক্কাকা, আর যে দুটা কি হাসিল করবে ফাতাহাক্কাকা, সেই হবে কামিল ব্যক্তি। তো বিরাদরান ইসলাম, বুঝতে পারা গেল ইলমে দিন ফিকাহ হাসিলও করতে হবে, আর ফিকাহ হাসিল করার পরে তার উপরে আমলও করতে হবে, সুফিয়াতও হাসিল করতে হবে। ফিকাহ হচ্ছে ইলমে জাহির আর তাসাউফ হচ্ছে ইলমে বাতিন। তো ইলমে দিন হাসিল, ইলমে জাহির হাসিল করার পরে পরে ইলমে বাতিনকেও হাসিল করতে হবে। আর শুধু ফিকহ হাসিল করলে হবে না, কিংবা শুধু তাসাউফ হাসিল করতে হবে না, কারণ তাসাউফ যদি বিনা ফিকাতে হাসিল করে তাহলে সেই সুফি মস্খরায় শয়তান হবে, শয়তানের খেলনা হবে। তাকে যে ফিকা হাসিল করবে না, সুফিগিরি হাসিল করবে, আনি জাহিরি বাতিনি ইলম হাসিল করবে, তাহলে তাকে শয়তান তাড়াতাড়ি বহিকে দিবে, ভটকে দিবে। তো বেরাদরান ইসলাম, আমাদের কর্তব্য যে আমাদেরকে ইলমে জাহির হাসিল করার পরে পরে ইলমে বাতিনও হাসিল করতে হবে। ইলমে বাতিনের মতলব হচ্ছে শরীয়তের যে জাহিরি আহকাম আছে তার উপরে আমল করা, এটারই নাম হচ্ছে তাসাউফ। তো বেরাদরান ইসলাম, হুজুর সদরুশ শরিয়া আল্লামা হুজুর সদরুশ শরিয়া আল্লামা আমজাদ আলী আজমি আলী রহমত রিদওয়ান নিজের যুগের বহুত বড় সুফিয়া ছিলেন, নিজের যুগে বহুত বড় ফাকিহ ছিলেন, ফাকিহ কি ফাকিহ আজম ছিলেন। হুজুর সদরুশ শরীফকে ফাকিহ আজম বলা হয়। আর হুজুর আলা হযরত ফাজলে বেরেলভি আলী রহমত রিদওয়ান হুজুর মুফতি আজম হিন্দকে এবং সদরুশ শরিয়া আলী রহমত রিদওয়ানকে গায়র মুনকাসিম হিন্দুস্তানের কাজী মুকাররর করেছিলেন, হিন্দুস্তান পাকিস্তানের কাজী মুকাররর করেছিলেন কে বদরু আল্লামা সদরুশ শরিয়া আর হুজুর মুফতি আজম হিন্দ মুস্তাফা রাজা, এই দুজন হচ্ছে হিন্দুস্তানের কাজী। বেরাদরান ইসলাম, যখন হুজুর আলা হযরত ফাজলে বেরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওয়াফাতের সময় কাছে নিকটে আসলো, হুজুর আলা হযরত ফাজলে বেরেলভি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার কিতাবে যে জানাজার দোয়াগুলো আছে, লেখা আছে, সেই দোয়াগুলো যদি বা হামিদ রাজা, আনি হুজুর আলা হযরতের বড় ছেলে হামিদ রাজাকে যদি বা মুখস্থ থাকে, মনে থাকে, তাহলে আমার জানাজা হামিদ রাজা পড়াবে, আর যদি বা মনে না থাকে তাহলে আমার জানাজা মৌলানা আমজাদ আলী পড়াবে। বেরাদরান ইসলাম, এখান থেকে বুঝতে পারা যাচ্ছে যে হুজুর সদরুশ শরিয়ার মাকাম কি ছিল। যে হুজুর আলা হযরত বলছেন হামিদ রাজাকে যদি বা সমস্ত দোয়া যে আমার কিতাব ফতোয়া রসবিয়াতে আছে সেইগুলো যদি বা মনে থাকে, মুখস্থ থাকে, তাহলে আমার জানাজা হামিদ রাজা পড়াবে, আর নয়তো হুজুর আল্লামা আমজাদ আলী পড়াবে। হালাকি আল্লামা আমজাদ আলীর ব্যাপারে কোনো শর্ত নেই, সেই একে মনে থাকবে তাহলে পড়াবে। এতে থেকে বুঝতে পারা যাচ্ছে আলা হযরত জানছিলেন কে আল্লামা আমজাদ আলীকে আমার যত দোয়া ফতোয়া রসবিয়াতে আছে সব দোয়াগুলি আমজাদ আলীকে মুখস্থ আছে। বেরাদরান ইসলাম, ওই আল্লাহ হুজুর আলা হযরত আল্লামা আমজাদ আলীর ব্যাপারে বলেছেন, হুজুর সদরুল শরিয়ার ব্যাপারে বলেছেন, এই যারা বড় বড় বিখ্যাত উলামায়ে কেরাম ছিলেন, ফাকিহ আর মুহাদ্দিস ছিলেন, তাদেরকে দেখে বলছেন যে এখানে যত সমস্ত ওলামায়ে কেরাম ছিলে আছে, যদি বা তাফাক্কু যার নাম ইলমে ফিকা, ইলমে ফিকা যার নাম যদি বা কারির মধ্যে বেশি পাওয়া যাচ্ছে, সেই হচ্ছে মৌলানা আমজাদ আলী। মানে আল্লামা আমজাদ আলী হুজুর সদরুল শরিয়া আলী রহমত রিদওয়ান হুজুর আলা হযরতের নিকটে সব থেকে বড় ফাঁকি ছিলেন বিরাদরান ইসলাম। তাই আপনাদের নিকট হুজুর সদরুল শরিয়ার জীবনকে ফলো করতে হবে। হুজুর সদরুল শরিয়ার রুহানি ফয়েজ থেকে যেন আমরা মালামাল হতে পারি, আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই দোয়া করছি। আমি এখান থেকে নিজের বক্তব্য ইতি করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি।